ঈদের পরে ফার্স্ট বের হয়ে গেলাম আজকে বেড়ানোর উদ্দেশ্যে। তো আজকে আমরা পাবনা চলে যাচ্ছি আমাদের ছোট ভাইয়ের শখের বাসা, সে নতুন বাসা করেছে, মানে পুতুলের বাগান বাড়ি দেখতে আমরা সবাই মিলে আজকে চলে যাচ্ছি। তো আমরা কি কি মজা করব, কি কি খাবো, কি কি করব, সেগুলো সবই আপনাদের মাঝে শেয়ার করব। সেজন্য ভিডিওটি আমার শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো আমরা স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেনটা ছিল 5টার দিকে। এদিকে সারফারাজ ওর আব্বুর সাথে খুব মজা করছে, খুবই এনজয় করছে। ওই তো ভাবছে যে আজকে অনেক দূরে বেড়াতে যাব। তো এদিকে ওই চিপস খাবে সেজন্য বায়না করেছে। এদিকে ওর আব্বু ওকে চিপস কিনে দিল, তো চিপস টিপস খাচ্ছে। আর এদিকে আমরা ওয়েট করছি আমাদের ট্রেনের জন্য। আজকে অনেক এক্সাইটেড, অনেক দিন পর একটু ঘুরতে বেরোচ্ছি আর সবাই মিলে অনেক মজা করব। আর একসাথে এভাবে সবাই মিলে কোথাও ঘুরতে গেলে আসলে খুব মজা লাগে। তো এদিকে আমরা আমাদের প্ল্যাটফর্মে চলে এসেছি। আমাদের ট্রেনটা কিছুক্ষণের পরেই চলে আসবে। আর ট্রেন জার্নি তো আসলে খুব মজার। যারা ট্রেন জার্নি করেন তারাই বুঝতে পারেন যে ট্রেন জার্নিটা কতটা মজার। আর ঈদের পরে অনেক মানুষ সবাই ব্যস্ততার দিকে ফিরে যাচ্ছে, সবার ঈদের ছুটি শেষ, কেউ কেউ তার নিজ বাসা ছেড়ে কর্মজীবনে চলে যাচ্ছে, কেউ কেউ বেড়াতে যাচ্ছে আমাদের মতো। এ তো আমাদের ট্রেনটা অলরেডি চালু হয়ে গেছে, মানে রওনা দেওয়া শুরু করেছে। তো খুব গরম ছিল, গরমের মধ্যে ঈদের পরে বুঝতে তো পারছেন খুব ঠাসাঠাসি, খুব ভিড়। আর এদিকে সারফরাজ অনেক ক্লান্ত হয়ে গেছে, এদিকে ওর অনেক ঘুম পাচ্ছে, অলরেডি সে ঘুমিয়েই যাচ্ছিল। আর এদিকে বাইরের পরিবেশটাও খুব সুন্দর ছিল। রাজশাহীতে একটু আসলে অনেকটাই গরম, কিন্তু যখন ট্রেনটা চলছে আস্তে আস্তে যে আবহাওয়াটা পাচ্ছি আমরা, খুব সুন্দর। তো আমাদের রওনা, আমরা <clears throat> অলরেডি পৌঁছে গেছি, সন্ধ্যা হয়ে গেছে। যেহেতু 5টার দিকে ট্রেন ছিল, আমাদের পৌঁছাতে পৌঁছাতে 7:30, 8টা বেজে গেছে। তো এখন আমরা একটা ভ্যানে চড়ে গেছি। এখন ভ্যানে করে আমরা আমাদের ছোটো ভাইয়ের বাসায় চলে যাব। এখানে আমরা দাশুড়িয়া স্টেশনে ট্রেন থেমেছিল, তারপর এখান থেকে আমরা ভ্যানে করে তার বাসায় চলে যাব। এদিকে আমরা অলরেডি পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। এই তো আমাদের ছোট ভাইয়ের সেই পুতুলের বাগান বাড়ি আর কি। তো রাত হয়ে গেছে, সে কারণে আমি ভিডিওটা আপনাদেরকে মানে বাসাটা ভালো করে দেখাতে পারলাম না, ইনশাল্লাহ পরের দিন পারবো। তো যতটুকু পারলাম সেটা আমি ভিডিও করলাম আর কি। বাসাটা আমাদের সবারই খুব পছন্দ হয়েছে, খুবই সুন্দর বলা চলে। আর মানে গ্রামের মধ্যে এত সুন্দর একটা বাসা, যেহেতু গ্রামের মধ্যে বাসা সেহেতু গ্রাম্য স্টাইল একটু থাকবেই, এটা একটা গ্রামের ট্র্যাডিশন। কিন্তু সে অনুযায়ী বোরিং লাগার কোনো অপশনই নাই। ঘরগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, আমার তো খুবই মজা লাগছে দেখে। এদিকে খালাম্মারা সব আছে, রান্না বান্না কাজকামে সব যে যার মতো ব্যস্ত। এদিকে ওয়াসুম আর সারফারাজ তো পুতুলকে পেয়ে খুবই আনন্দ, ওরা দুজন খেলা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন খুব এনজয় করছে। আর আমরা ওইদিকে সবাই মিলে বসে পড়লাম উঠানে আর কি, মানে বাগানে। এদিকে আমাদের নাস্তার আয়োজন করা হয়েছে, সবাই মিলে গোল হয়ে বসে নাস্তা খাচ্ছি, অনেক গল্প করছি, মজা করছি। তারপরে রাত্রের খাওয়া দাওয়ার পর্ব আসবে আর কি। এখন নাস্তার পর্ব। এদিকে আমাদের ছোট বোন মিষ্টি নিয়ে চলে এসেছে। আমরা তো খুব মজা করে নাস্তা টাস্তা করলাম, তারপর অনেক গল্প করলাম, এনজয় করলাম। এই দিনটা আসলে অনেক ভালো লাগলো। আর আরও অনেক আনন্দের মুহূর্ত আছে যেগুলো নেক্সট পর্বে আপনাদের মাঝে এসে শেয়ার করব আমি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি আমার কেমন লেগে থাকলো অবশ্যই like, comment, share করে দিবেন। আর বাসাটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আসলে বোরিং লাগার কোনো অপশনই নাই, এতটা সুন্দর কি আর বলবো, পুরো একটা বিশাল বাগান বাড়ি। আর এদিকে জ্যোৎস্না রাত ছিল, খুবই মজা লাগছিল। তারপরে রাতের খাওয়া দাওয়া করার পর আমরা এদিকে একটু পানের পর্ব সেরে ফেললাম, সবাই মিলে পান খেলাম আর গান করলাম, মজা করলাম, খেললাম, অনেক অনেক রকম মজা হয়েছে। আসলে অন্ধকারে আমি বাসার পুরো ভিউটা আপনাদেরকে দেখাতে পারলাম না। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আমি পুরা বাড়ির ভিউটা এবং আমরা কি কি করলাম, কি কি মজা করলাম, কি কি খেলাম সবই শেয়ার করব। সে পর্যন্ত আমার সাথে থাকবেন এবং পরের ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। আর এই তো আমরা এখানে অনেক মজা করছি, truth and dare খেলছি, সবাই গল্প করছি। আসলে দিনটা অনেক অনেক ভালো কেটেছে। সবার মাঝে এভাবে টাইম স্পেন্ড করা আসলে অনেক মজার। আসলে এরকম সময় সব সময় আসে না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।